হরেনটা বাজছে না, এটা বাজতেছে, এটা কাজ করব। এই খোলা হচ্ছে। ভাই হরেনটা কী হয়েছে ভাই?
এই হরেনটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে বাজবে না।
আচ্ছা ঠিক আছে। আমার টায়ার উড়ে গেছিলো, টায়ারতে লিপটন খোলা হয়েছে। লিপটনটা কীভাবে সিস্টেমে তুলে দেখো তো, যারা লিপটন তোলো, লিপটনটা তোলার আইটেমটা দেখো। আর হুইলে লম্বা করে দিতে হবে, তাহলে রড দিতে হবে, দিয়ে তার মাথায় থেকে খালি তুলছে দেখো, খালি আমার হেল্প তোমারটা যেতে একটু অসুবিধা হবে, তবে তোমার দেখাচ্ছি কেমন সিস্টেমে তুলবে, ক্যাপাসিটিটা দেখো। যে আইডিয়াটা আমার যেত আমরা ছাঁটে না, এক সেকেন্ড লাগবে না তুলতে, দেখবে ব্যাস। এইটা না নিচে আছে কোনো মতে, ঠিক আছে। ভিডিও হচ্ছে একটু ভালো করে কর। উঠে গেল, ওটা নিচে নিয়ে যায়নি, এটা উপরে তোল, ফাটা না ইয়ে হবে, অসুবিধা হবে। ঠিক আছে তোল, দেখো যে এক সেকেন্ড লাগলো না।